গত কয়েক মাস ধরে রাজ্যের এই ছবি যেন খুবই সাধারণ হয়ে উঠেছে। শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি ও তার ফলস্বরূপ কলকাতা হাইকোর্টের নির্দেশে যোগ্য অযোগ্য নির্বিশেষে একটা গোটা প্যানেল বাতিলের সিদ্ধান্ত কার্যতই বিপাকে ফেলেছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবার পরিজনদের। দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ও বহাল রেখেছে এই নির্দেশ। কিন্তু যে শিক্ষা ব্যবস্থাকে ঘিরে এত শোরগোল, তার পরিকাঠামোগত ও সাংগঠনিক স্তরে শুধুই অব্যবস্থার চিহ্ন। 2021-এ UNESCO র State of the Education report for India থেকে জানা যায় যে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর মিলিয়ে দেশের তৃতীয় সর্বোচ্চ শিক্ষকের শূন্য পদ রয়েছে পশ্চিমবঙ্গে। একদিকে 2017-র পর থেকে টেট পরীক্ষা সংক্রান্ত জটিলতায় শিক্ষক নিযুক্তিকরণে সরকারের অনীহা, অপরদিকে নিয়োগ দুর্নীতিতে 25,000 শিক্ষক ছাঁটাই, দুয়ে মিলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এমন এক অভাবনীয় পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে যে পর্যাপ্ত শিক্ষকের অভাবে রাজ্যের শিক্ষা পর্ষদ ছাত্রছাত্রীদের অস্থায়ীভাবে আশেপাশের অন্যান্য স্কুলে ক্লাস করতে পরামর্শ দিচ্ছে। শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের এই অবস্থা থেকে ছাত্রছাত্রীদের হাল আঁচ করতে অসুবিধা হয় না। 2022 সালের Annual Status of Education report ASER থেকে জানা যায় যে তৃতীয় শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের মধ্যে 60% একটি সাধারণ অনুচ্ছেদ পর্যন্ত পড়তে সক্ষম নয়। পঞ্চম শ্রেণীতে পাঠাধীন প্রায় অর্ধেক ছাত্রছাত্রী দ্বিতীয় শ্রেণীর স্তরের লেখা পড়তে অক্ষম। ASER এর রিপোর্ট অনুযায়ী মাধ্যমিক স্তরে ড্রপ আউটের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 25.5%। রাজ্যের শিক্ষা ব্যবস্থার চরম দুর্দশার ফলেই হয়তো অভিভাবকরাও ক্রমাগত সরকারি স্কুলের পড়াশোনার প্রতি আস্থা হারাচ্ছেন, যার ছাপ এই রিপোর্টেও ধরা পড়েছে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠাধীন শিক্ষার্থীদের মধ্যে 75% প্রাইভেট টিউশনের ওপরই নির্ভরশীল, যা দেশের অন্যান্য রাজ্যের তুলনায় সর্বোচ্চ। শিক্ষার্থী ও শিক্ষকের পর পরিকাঠামোতেও রয়েছে শুধুই হতাশা। গ্রামাঞ্চলের অধিকাংশ স্কুলে সমস্যা রয়েছে বিশুদ্ধ পানীয় জলের, নেই পর্যাপ্ত ক্লাসরুম। প্রায় 60% স্কুলের মেয়েদের টয়লেটের ন্যূনতম ব্যবস্থাটুকুও নেই।
শিক্ষা ব্যবস্থার এমনই বেহাল দশা যে পর্যাপ্ত শিক্ষকের অভাবে উচ্চ মাধ্যমিক স্তরের উত্তরপত্রের মূল্যায়ন করতে বাধ্য হচ্ছে মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা। এই মূল্যায়নের যথার্থতা নিয়ে প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। যদিও বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ঘটমান সবকিছুই অর্থহীন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সরকারের অবহেলার ছাপ খুবই স্পষ্ট। এছাড়া রাজ্য সরকার তথা দেশ জুড়ে গবেষণা ক্ষেত্রে বিনিয়োগে সরকারের কার্পণ্য চোখে পড়ার মতো। শিক্ষাক্ষেত্রে ব্যয় ঔদাসীন্য যেরকম চোখে পড়ার মতো, ঠিক তেমনই চোখে পড়ার মতো রাজ্য সরকারের ভাতা ও অনুদানে ব্যয়ের বহর। সাম্প্রতিককালে কোর্টের নির্দেশে কাজ হারানো যোগ্য অযোগ্য নির্বিশেষে গ্রুপ সি ও ডি স্তরের সকল শিক্ষাকর্মীদের জন্য যথাক্রমে 25 ও 20 হাজার টাকার মাসিক সাহায্য প্রদান করা এই allowance অ্যান্ড রুল মডেলের নতুন সংযোজন। সবশেষে এসএসসি কাণ্ডের মূল অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করতেই হয়। তার ঘুষ নিয়ে চাকরি পাইয়ে দেওয়া, যোগ্য প্রার্থীদের বঞ্চিত করার মতো নেতাসুলভ অপরাধের শাস্তি প্রকোপ সামলাতে হয় অসংখ্য নিরপরাধ সাধারণ মানুষকে।
শেষ করে দিতে। বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি।
যে শিক্ষক শিক্ষিকাদের হাতে রাজ্য তথা দেশের আসন্ন প্রজন্মের ভবিষ্যৎ গঠনের গুরুতর দায়িত্ব থাকার কথা, তাদের নিজেদের ভবিষ্যতের কথা ভেবে রাস্তায় নামতে হচ্ছে। ভারতীয় সংস্কৃতির অন্তর্গত আচার্য দেব ভব, কালের নিয়মে এ রাজ্যে আচার্য ধরে মারতে রূপান্তরিত হয়েছে। ইনি ডক্টর সোমনাথ চ্যাটার্জি, পুরুলিয়ায় ছররা হাই স্কুলের কেমিস্ট্রির উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, পিএইচডি, ইউপিএসসি জুনিয়র কেমিস্ট্রি বিভাগের 2017-তে ভারতে দ্বিতীয়, প্রাইমারি ও আপার প্রাইমারি কোয়ালিফাইড। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার চাক্ষুষ বর্ণনা দেয় এই ছবিটি। ভাবতে অবাক লাগে যে রাজ্য একসময় আর্থিক উন্নয়নে মহারাষ্ট্র ও গুজরাতের সঙ্গে প্রতিযোগিতা করত, সে রাজ্যে আজ শিক্ষার হাল তথৈবচ। অন্যান্য রাজ্যে আর্থিক কার্যকলাপ বলতে বোঝায় নতুন কারখানা স্থাপন, IT hub ও আরও কত কী। কিন্তু অত্যাধুনিক পশ্চিমবঙ্গে খোদ মুখ্যমন্ত্রী চপ শিল্পকেই সাফল্যের চাবিকাঠি মানছেন।
1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে, কিন্তু একটু খেটে খেতে হবে।
এ রাজ্যের গ্রামাঞ্চলের বহু তরুণ কাজের অভাবে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে কেরল, মহারাষ্ট্র, দিল্লি। গত কয়েক বছরে যেভাবে সরকারি ব্যবস্থার সঙ্গে দুর্নীতি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে, সেটার চেয়েও দুঃখের বিষয় পশ্চিমবঙ্গের মানুষ কি করে চুপচাপ এই ব্যবস্থায় মানিয়ে নিয়েছে। দিনের শেষে চয়েস, ইয়েস, চয়েসটা সাধারণ মানুষেরই হাতে। তাদের আদেও শিক্ষা, চাকরি, উন্নয়ন চাই, নাকি তারা ভাতা অনুদানেই সন্তুষ্ট?